অনেক খোঁজাখুঁজির পর আপনাদের জন্য আবারও একটা x fielder গাড়ি মিলাইতে পারছি। যারা ফ্যামিলি ইউজের গাড়ি খোঁজেন যে ভাই এমন একটা গাড়ি চাই যেটা কিনা শুরু থেকে এক মালিক চালিয়েছে, টয়োটা এক্স লিমিটেড একটা fielder গাড়ি দেখাবো। আমরা বিস্তারিত গাড়িটা দেখাবো, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আশা করি ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখলে আপনার এই গাড়িটা পছন্দ হবে। অনেক খোঁজাখুঁজির পর আপনাদের জন্য আবারও একটা x fielder গাড়ি মিলাইতে পারছি। দেখেন, যারা মানে আপনার ফ্যামিলি ইউজের গাড়ি খোঁজেন যে ভাই এমন একটা গাড়ি চাই যেটা কিনা শুরু থেকে এক মালিক চালিয়েছে, এমন গাড়ি খোঁজেন, আপনাদের জন্য টয়োটা x fielder এবং কি নিউ শেপের গাড়ি, 2005 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, সিরিয়ালটা অনেক ভালো। সো আজকে এই গাড়িটা আপনারা নিতে পারেন। আর এই গাড়ি দেখেন, আগে একটা সময়, এখন আপনারা হয়তো যে স্মার্ট কার্ড দেখেন, স্মার্ট কার্ডের আগে ছিল হাউস ব্লু বুক, ওনার নামে প্রথম থেকেই গাড়ি আছে, এখনও ওনার নামে গাড়ি আছে। ভদ্রলোকের নাম হলো মাসুদুল আলম। সো গাড়িটা দেখেন, আমরা গাড়িটা দেখাবো এবং কি এটার ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছু আপডেট আছে। আমার হাতে পেপারসগুলো আছে, পেপারসগুলো রেখে দেই। অনেকে আছেন অনেকদিন যাবত আমাকে কমেন্ট করেন ভাই বাড়াই চালাবো কিংবা নিজে ফ্যামিলি ইউজ করবো, যে এমন একটা আমরা x fielder, জি fielder এই টাইপের গাড়িগুলো দেখান। গাড়িটা এসে দেখতে পারেন। দেখেন সিলভার কালার, আর ভিতরে ইন্টেরিয়রটা হলো আপনার অ্যাশ ইন্টেরিয়র, অরিজিনাল সিট, এবং কি গাড়িতে দেখেন সফট টাচ এসি, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার। যেহেতু আপনারা অনেকে অনেক সময় কমেন্ট করেন ভাই আমরা ফ্যামিলি ইউজের গাড়ি খুঁজি, সো অনেক সময় ফ্যামিলি ইউজের গাড়ি ভাই পাওয়া যায় না। সো অনেকদিন পরে যেহেতু একটা পাইলাম, ভাবলাম আপনাদেরকে এটা একটু ভিডিও করে দেখাই। আমরা এই পাশ থেকে একটু গাড়িটার ভিতরটা দেখাই দেই। এটা কিন্তু এক্স লিমিটেড এডিশন গাড়ি। দেখেন সফট টাচ এসি এবং কি বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে ফুল অ্যাশ ইন্টেরিয়র, এবং কি আপনার দেখেন মার্বেল উডেনের ব্যবহার আছে। সারটাও বেশ টিপটপ কন্ডিশনে আছে। ভদ্রলোকের সাথে কথা হয়েছিল, ভাই বললো ভাই উনি ফুল গাড়িটা মানে টাচ আপ করে এসে। সো যেহেতু ওনার নামে শুরু থেকে উনি প্রথম মালিক এবং কি ওনার নামে আছে, এক মালিক চালিত গাড়ি। সো আশা করি একটা ভালো থাকার একটা চান্স আছে। আপনারা অবশ্যই ফিজিক্যালি আসবেন, বাদ বাকিটুকু দেখে নেবেন। আমিও দেখেছি, ইনশাল্লাহ আশা করি আপনাদের আসলে গাড়িটা দেখলে পছন্দ হবে। সিরিয়ালটা অনেক ভালো, পাঁচের গাড়ি, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ারটা হলো 2011-তে। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখায় দিই। এ হলো গাড়ির ইঞ্জিন রুম। এই বনাটের অবশ্যই আগে ঝুড়িগুলো দেখবেন। আর তাছাড়া গাড়ির সাথে বিবিটিআই ইঞ্জিন এবং কি গিয়ার বক্স, প্রতিটা চেসিসের খুঁটি দেখাই। এই দেখেন, অবশ্যই আমি প্রতিটা ভিডিওতে বলি ভাই আপনি যদি গাড়ি সম্বন্ধে বেশি একটা ভালো না বুঝেন, অবশ্যই একজন ভালো টেকনিশিয়ান নিয়ে আসেন, কিংবা যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিজের মতো করে আপনারা গাড়ি ক্রয় করবেন, যে কোনোভাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনারা গাড়ি ক্রয় করবেন, সেটা অবশ্যই ভালোভাবে দেখে শুনে বুঝে আপনারা গাড়ি দেখবেন। আর এই দেখেন প্রতিটা টায়ারের কন্ডিশনে ফ্রেশ আছে। গাড়িটার এই পাশ থেকে একটু ভিতরের ইন্টেরিয়র লুকটা আবার একটু দেখিয়ে দিই। এটা হলো, আবারও বলছি, এটা এক্স লিমিটেড এডিশন গাড়ি।
সিলভার কালার, ভিতরে ইন্টেরিয়রটা অ্যাশ কালার। আর এ হলো গাড়িটার ব্যাক সাইডটা দেখাই। এটা একটা মানে 60 লিটার সিলিন্ডার সিএনজি করা আছে। আর উনি যেটা বলছিল যে ভাই উনি ফ্যামিলি ইউজ করছিল মূলত গাড়িটা। তারপর আপনারা অবশ্যই আসবেন, যাচাই বাছাই করবেন, কিংবা ওভারে রেজিস্ট্রেশন আছে কিনা সেটাও চেক দিবেন। আর এই ছিল আজকের এই গাড়িটা, আপনাদের কার কাছে কেমন লাগছে সেটা একটু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রতিটা গ্লাসে দেখেন মোশন সেন্সর রয়েছে, ওই পাশে মোশন সেন্সর আছে। আর এই রাস্তাটা কিন্তু খুবই রাশ, একটু পর পর গাড়ি যাচ্ছে। আমরা ভিডিওটা বেশি লং করব না, আমি বলবো আপনারা একটু ফিজিক্যালি আসেন, গাড়িটা দেখেন, একটু চালান, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। পেপারসগুলো আপডেট, আর পেপারসগুলো তো আমরা শুরুতেই দেখিয়েছি, হাউস ব্লু বুক মালিক, যেটা কিনা শুরুতেই ছিল, এখন বর্তমানে স্মার্ট কার্ড আপনারা দেখেন, হাউস ব্লু বুক মালিক এবং কি ট্যাক্স টোকেন ফিটনেস সব কিছু ওনার নামে আছে এবং কি আপডেট আছে। সো সবাইকে ধন্যবাদ। আর অবশেষে আমরা প্রাইসটা বলে দিই, 2005-এর X fielder X limited গাড়ি, রেজিস্ট্রেশন একটা 2011-তে। ভদ্রলোক প্রাইস চাচ্ছে 13,20,000 টাকা। আবারও বলছি 13,20,000 টাকা আস্কিং প্রাইস। আপনি অবশ্যই কথা বলার সুযোগ আছে, ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, গাড়ি চালান, যে কোনোভাবে অ্যানালাইসিস করে আপনারা দামাদামি করবেন। এমনকি আমি আশা করি আপনারা ভিডিও থেকেও ভালো কিছু পাবেন, কারণ নিরাশ করার মতো আমি এরকম ভিডিও দেবো না আপনাদের জন্য। সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, আর এই অসাধারণ এক্স লিমিটেড fielder গাড়িটা এসে দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি লোকেশনটা একটু বলে দিই, এটা লালমাটিতে আসলে আপনি দেখতে পারবেন, ধানমন্ডিতে আসলে ওনায় কল করলেই হবে। সো এই ছিল আজকের মতো ভিডিও, আল্লাহ হাফেজ।